ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বরাবরই মধ্যপ্রাচ্যে নিজের দেশের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আসছেন। তার দৃষ্টিতে যদি কোনো দেশ পরমাণু শক্তি অর্জনের পথে এগোয়, তবে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হয়। এই কারণে তিনি ইরাক হোক বা ইরান, সবসময় তাদের পরমাণু কর্মসূচি নিয়ে সরব থেকেছেন এবং সমাধানের জন্য বারবার যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছেন। 2002 সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যে বলেন, ইরাকের নেতা সাদ্দাম হোসেন পরমাণু অস্ত্র তৈরি করছেন এবং যদি এটি থামানো না যায়, তাহলে তা সারা বিশ্বের জন্য ভয়ঙ্কর হয়ে উঠবে। তার এই বক্তব্যের কিছুদিন পরেই যুক্তরাষ্ট্র ইরাকে সামরিক অভিযান চালায়। যদিও পরে জানা যায় ইরাকের কাছে কোনো পরমাণু অস্ত্র ছিল না, তবুও নেতানিয়াহুর স্পষ্ট বার্তা ছিল, বিপদ আগে থেকেই ঠেকাতে হবে। ঠিক একই ধরনের মনোভাব এবার তিনি দেখাচ্ছেন ইরান প্রসঙ্গে। তার ভাষায়, ইরান যদি পরমাণু বোমা তৈরিতে সফল হয়, তাহলে শুধু ইসরায়েল নয়, গোটা মধ্যপ্রাচ্য এবং বিশ্ব অনিরাপদ হয়ে পড়বে। আর এই আশঙ্কা থেকেই চলতি বছর ইসরায়েল the rising lion নামের একটি সামরিক মিশনের মাধ্যমে ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালিয়েছে। তবে বিষয়টি যে শুধুই নিরাপত্তা সংশ্লিষ্ট তা নয়। বেনিয়ামিন নেতানিয়াহুর এই যুক্তরাষ্ট্র নির্ভরতা অনেকটাই কূটনৈতিক ও রাজনৈতিক কৌশলের অংশ। ইসরায়েলের নিজস্ব পরমাণু কর্মসূচি থাকলেও তারা কখনোই তা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে না। অথচ অন্য কোনো দেশ সেই পথে এগোলেই নেতানিয়াহুর চোখে তা হয়ে ওঠে বড় হুমকি। নেতানিয়াহু জানেন, যুক্তরাষ্ট্রই একমাত্র শক্তি যার সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক ক্ষমতা আছে এসব হুমকি প্রতিহত করার। এর সঙ্গে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের সক্রিয় ইসরায়েলপন্থী শক্তিশালী লবিং গ্রুপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়ে বেনিয়ামিন নেতানিয়াহু নিজেকে ইসরায়েলি জনগণের কাছে একজন শক্ত নেতা ও দেশের রক্ষক হিসেবে তুলে ধরেন। এতে আন্তর্জাতিক মহলে যেমন ইসরায়েলের অবস্থান শক্ত হয়, তেমনি দেশের ভেতরেও তার রাজনৈতিক ভিত্তি আরও মজবুত হয়। এই জন্য বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র নির্ভরতা কেবল নিরাপত্তা নয়, বরং একসঙ্গে কূটনীতি ও নিজের রাজনৈতিক স্বার্থ রক্ষার কৌশলও বটে। TalashBD.com, Dhaka.